নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুখী কচু দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ তরকারির রেসিপি, যেটা আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে খুবই পছন্দ করবেন। আর নিরামিষ দিনে তো এটা এই তরকারিটা থাকলে জাস্ট জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই মুখী কচুর রেসিপিটি। এটি খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু ছিল আর খুবই দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমরা তো রুটি দিয়ে খেয়েছিলাম, তো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এখানে দেখুন তিনশো গ্রাম মতো মুখী কচু নিয়ে নিয়েছি। আর মুখী কচুগুলো দেখতে ঠিক এই রকম ছিল। আপনারা এই মুখী কচুর আরও অনেক নাম আছে, তো আপনারা কোন নামে জানেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন দেখুন মুখী কচুগুলো কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠিক এরকম আলুর মতো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর একটা বাটিতে এটাকে ধুয়ে আমি পরিষ্কার করে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করুন। মুখী কচুগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বেসন। এই মুখী কচুর সাথে বেসন দিয়ে যদি রান্নাটা করা যায় তার টেস্ট হয়ে যায় অসাধারণ। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন বেসন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কচুটাকে আমি মেখে নেব। ম্যারিনেট করে রাখবো বন্ধুরা, খুব ভালো করে এটাকে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। একটু বড় জায়গা হলে ভালো হতো, তো জায়গাটা একটু ছোট হয়ে গেছে। দেখুন মেখে নিয়েছি, মেখে ম্যারিনেট করে সরিয়ে রেখেছি। এখন একটা স্পেশাল মশলা, এখানে এক চামচ সর্ষে, এক চামচ গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা, এটাকে আমি খুব ভালো করে বেটে নেব। আর যে সমস্ত উপকরণ আমি মেশাবো সেটা রান্না করতে করতে দেখিয়ে দেবো। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সরিষার তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে বন্ধুরা গরম করতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা রেসিপিটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ম্যারিনেট করা যে কচুগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব।
খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই কচুর গাঁটির তরকারির টেস্টটা অসাধারণ আসবে। এবারে দেখুন এটাকে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। আর এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন কচুগুলো ভেজে নেওয়ার পরে কড়াতে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো কালো জিরে ফোড়ন। এখানে অবশ্যই কালো জিরেটা ব্যবহার করবেন বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই সময় আপনারা যারা পেঁয়াজ বা রসুন খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ রসুন দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুনটাকে স্কিপ করছি, আমি নিরামিষ তৈরি করব, তার জন্যে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। আপনারা যারা কচু খেতে ভয় পান, গলা ধরার ভয়ে, এই সময় একটু টমেটোটা বেশি করে দেবেন, বা কচু যে যখন ভাজছিলাম তখন একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে কিন্তু বন্ধুরা আর কচুটা গলায় ধরবে না। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবারে খুব ভালো করে লবণটার সাথে টমেটোটাকে আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন এই চিনিটা তেলের মধ্যে দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসবে এই তরকারির মধ্যে। দেখুন একটু ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, জিরা, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। তেলের মধ্যে দেখুন বন্ধুরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওই ভাজা কচুগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে মশলার সঙ্গে কচুগুলোকে কষিয়ে নিতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করুন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনি কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন। খুব ভালো করে দেখুন মশলার সঙ্গে কচুটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনি যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আমি মশলা ধোয়া জল একটু দিয়ে দিলাম। এবারে আরও একটু জল ব্যবহার করব যাতে কচুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এইবারে থালা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতো রান্না করব। দশ মিনিটেই কিন্তু বন্ধুরা কচুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর দশ মিনিট পরে ফিরে এলাম, উপর দিয়ে দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দেব একটু ঘি। দেখুন, আর দেখুন একদম গ্রেভিটা এইরকম মাখো মাখো রাখবো, আর বেশি গ্রেভিটা আমি শোকাবো না। এরকম মাখো মাখো রাখলে এটা খেতে দুর্দান্ত লাগবে রুটি দিয়ে বা গরম গরম ভাতে। এখন দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি তরকারিটাকে তুলে দেখিয়ে দেবো যে কতটা দুর্দান্ত হয়েছে। অবশ্যই বাড়িতে আপনারা একবার এইভাবে কচুটা রান্না করে দেখবেন বেসন দিয়ে, খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। দেখুন বন্ধুরা, বাটিতে তুলে নিয়েছি। আশা করছি আমার আজকের এই কচুর মুখের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। আপনাদের সাপোর্ট, আপনাদের লাইক, শেয়ার আর কমেন্ট আমার খুবই প্রয়োজন আছে। নমস্কার।